পেশায় একজন সিএনজি চালক হয়েও তিনি অনর্গল কথা বলেন ইংরেজি ভাষায়। অনেক উচ্চশিক্ষিত ব্যক্তিরাও তার মতো সাবলীল ও স্বাচ্ছন্দ্যে ইংরেজি বলতে পারবে না। নাম তার সায়েম আহমেদ। যদিও নেট দুনিয়ায় তিনি Struggler Sayem নামেই নিজের পরিচয় দেন। একজন সিএনজি চালকের পাশাপাশি সায়েমের আরেক পরিচয় হলো তিনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে তিনি তার দৈনন্দিন জীবনের সকল স্ট্রাগল, সুখ দুঃখের মুহূর্তগুলো ধারণ করেন। আর নিজের সবগুলো কন্টেন্টেই তিনি কথা বলেন ইংরেজি ভাষায়। শুধুমাত্র ক্লাস 7 পর্যন্ত পড়ালেখা করা এই সিএনজি চালক ইংরেজি ভাষা রপ্ত করেছেন পুরোপুরি নিজের চেষ্টায়। এর জন্য তিনি কোনো কোর্স কিংবা ক্লাস করেননি। সাদাসিধে এই কন্টেন্ট ক্রিয়েটর নিজের পরিবার নিয়ে রাজধানীর রামপুরায় বসবাস করেন। সিএনজি চালানোর আগে তিনি ফুডপান্ডার ডেলিভারি ম্যান হিসেবেও কাজ করেছেন। বর্তমানে তার ফেসবুক পেজের মোট ফলোয়ার সংখ্যা 29,000। ইউটিউব, টিকটক ও ইনস্টাগ্রামেও তিনি সরব রয়েছেন। ইংরেজিতে কথা বলে কন্টেন্ট তৈরি করা এই সিএনজি চালক ভবিষ্যতে এই সেক্টরে আরও এগিয়ে যেতে চান। বুক ভরা সাহস ও প্রবল ইচ্ছাশক্তি থাকলে যে জীবনের সকল লক্ষ্য পূরণ করা সম্ভব, তার এক উজ্জ্বল দৃষ্টান্ত হলেন সায়েম আহমেদ।